আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে এখানে একটা ইটের ঘর দেখতেছেন, এটা আমাদের, এটা আমার জন্মের আগে একটা ইটের ঘর। এটা আমার যখন জন্ম হয় নাই তখন এই ঘরটা তৈরি করা হয়েছে। আর এই পাশে আমাদের একটা মাটির ঘর ছিল এই পাশে, এই ঘরটা এখন নাই, কারণ এই ঘরটা ভেঙে গেছে, থাকারও মানুষ নাই, ঘরও নাই। আর এই সাইডে একটা রান্নাঘর ছিল, সেটাও নাই। আর এখানে একটা মাটির একটা ঘর ছিল, ওখানে ঘর আর এখানে ঘরে বারান্দা। ঘরটা এত বড় ছিল যে একটা ঘরে দুইটা খাট ছিল, আর যত যাই জিনিস সব এই ঘরে। তো আমরা ছোট থেকে এই ঘরেই বড় হয়েছি। এখানে এটা বারান্দা ছিল, এই বারান্দাতে আমার মা বাবা সবসময় থাকতো। তো আজ আমাদের এই ঘরটা ভেঙে গেছে, তো অনেক দিন থেকে ঘরটা পড়ে আছে। তো এখন অনেকেই বলে বাবার বাড়ি, আমার বাবা মা দুইজনাই বেঁচে আছে, কিন্তু আমার বাবার কোনো বাড়ি নাই। এখন এই ঘরটাতে আমার বড় ভাই থাকে। তো এখানে ছোট্ট আর একটা ঘর ছোট্ট করে বানাইছে, এখানে আমার বড় ভাই থাকে। আর পাশে এই যে এই বাড়িটা আমার ছোট, মানে ছোট ভাই বলি, এই ভাইটা বানাইছে। আর এটা আমার বাবার বাড়ি। তো খুব কষ্ট লাগে যে আমার বাবার কোনো বাড়ি নেই। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, আমি যেন এই ভিটাতে আমার বাবার বাড়িতে আমার বাবা বেঁচে থাকতেই যেন বাবাকে একটা বাড়ি করে দিতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার খুব শখ, খুব ইচ্ছে, তো জানি না কতটুকু পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক স্বপ্ন আছে, কিন্তু স্বপ্ন থাকলে কি হবে বোঝেননি তো। কিন্তু আমার খুব স্বপ্ন যে আমি বাবার ভিটাতে বাবাকে আর একবার বাড়ি করে দিব, বাবার একটা বাড়ি করে দিব। কারণ বাবার বাড়ি না থাকলে মেয়েরা ভাইয়ের বাড়ি কি বাবার বাড়ি হয় না, ভাইয়ের বাড়ি ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ি কখনো বাবার বাড়ি হয় না। তো এখানে ভাইটা বাড়ি করছে। আর এই যে আমাদের সেই লিচু গাছ, এই গাছটাতেই লিচু ধরে অনেক। তো এখানে একটা ভাইয়ের বাড়ি, আর এখানে আরেকটা ভাইয়ের বাড়ি, এখানে একটা, এই মাঝখানে যে জায়গাটা থাকবে সেখানে ইচ্ছা আছে যে বাবাকে একটা বাড়ি করে দিব আমি। তো জানি না কতটুকু পারবো, যদিও কোনো দিন সেই ভাগ্যটা হয় আপনাদের সঙ্গে শেয়ার করবো। সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ খুব কষ্ট লাগে যে আমার বাবা বেঁচে আছে, মা বেঁচে আছে, কিন্তু বাবার কোনো বাড়ি নেই। আমার বাবা আমার ভাইয়ের বাড়িতে থাকে, মানে ভাইয়ের বাড়িতে, ভাই করছে বাড়ি সেই বাড়ি। তো সবাই দোয়া করবেন। এই ঘরেতেই বড় হয়েছি, এই ঘরেতেই আমি ছোট থেকে বড় হয়েছি, এই ঘরেতেই আমার মেয়ে বড় হয়েছে। এই কিছুদিন থেকে বলো আমি আসলে আর এখানে থাকতে পারি না দেখি এখন আর বেশি আসা হয় না, কারণ যতই হোক ওটা ভাইয়ের বাড়ি, ভাই করছে ভাইয়ের বাড়ি। আর এই যে দেখেন বাড়িটা একদম জঙ্গল হয়ে আছে। আলহামদুলিল্লাহ জায়গা অনেকটাই আছে, কিন্তু বাড়ি করার ইয়ে নেই। তো ভাইটারও বাড়ি ঘর করতে হবে, বড় ভাইটা। তো আমার বড় ভাইটা একটু প্রতিবন্ধী, কোনো রকম দিন আনে দিন খায়। তো ইনশাল্লাহ ভাইয়েরও বাড়ি, ছোটো ভাইয়ের বাড়ি হয়েছে, বড় ভাইয়ের বাড়ি হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।